ই ঠান্ডা, শালার এলাকায় একটা লোকও নাই রে, কাক কব? ওরে একটা লোকের তাও দেখা পেলাম, দেখি এই লোকের কোনো খবর নেই। গ্রামে শীত এত পরে আমি তো আগে জানি না। এই ভাই, আপনি গ্রামে এত শীত পড়ে, সূর্যের দেখা মেখা কি পাওয়া যায় না নাকি?
পাওয়া যাবি লাগে ভাই।
এ তাহলে কো ওঠে নাই তো।
আপনি সূর্য দেখবেন?
হ্যাঁ কো ভাই, তাহলে দেখান।
তো তাহলে একটা কথা কইলেন, আপনি সূর্য দেখেন না?
এ কি শীত, অবশ্যই সূর্য দেখবো।
সূর্য সত্যি সূর্য দেখবেন? দাঁড়ান দেখাচ্ছি, সূর্য আপনাকে দেখাই।
কো টপে দেখান।
এই দেখেন ভাই সূর্য, এই দেখেন, দেখছেন?
আপনি সূর্য দেখালেন না, আমার গায়ে গরম দিয়ে দিলেন।
গরম ধরছে ভাই এখন।
এইটি কি সূর্য? তাপ লেওয়া যায়, তাপ লেওয়া যায়।
হ্যাঁ এটাই যে সূর্য, এই যে সূর্য। তা আপনার যায় নাকি এটা আমি জানি না। আপনি সূর্য দেখতে চাইছেন, সূর্য দেখা দিছে।
ও এই সেই সূর্য, কথা রূপ কইল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই তাহলে যাই। আপনার গ্রামে চড়া মরা কিরম দেখা যায়?
ও যে সরা মরা ভালোই।
ও দাই ধেজুলা একটু রোদ মত পাই, একটু যাই।
সরা কি সূর্য দেখবেন সরা? আচ্ছা তাহলে যান।
তো তাহলে যাই, দেখে আসি, চড়া একটু বেড়া আসি। ওই রে আল্লাহ, এত কষ্ট করে কাম করতেছে, তাহলে ভাইয়ের কাছে যাই, এই কি এত কষ্ট করে কেমন করে কাম করে। যাই গে যাই।
চালু চালু করে কাম করা লাগবি। আমি বেটা আমার শীত ধর না। কিসের শীত? শীতটা ধরবি। এ ভাই আসেন, কোন যাবেন?
এই তো আপনি এখানে আইলাম।
তে এত কি বলছেন? আমার মতো ব্যর্থ লাল লাগবি, কোনো শীত নাই, কোনো শীত নাই।
ই ভাই শীত, এ ভাই আমার শহরে তো এত শীত নাই, আপনি যে খালি গা লইছেন তাদের দেখে তো আমার শুকিয়ে আসতেছে, মানে শরীর।
কি শিখে আসতেছে ভাই? ও
কি শীত, আপনি কাছে শীত ধর না।
কিসের বেটা চল ভাই, গ্রামের মানুষ কাম করে খায়, এক ফোঁটা শীত ধরতেছে না তো।
কইলো কি সর্বনাশ, কি শীত।
কি শীত অবাক করেন কে?
ই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ, না আর বেশিক্ষণ থাকলে বাঁচতো না নে।
অবাক লাভ নাই তো, স্টিলের দ্বারা থাকেন।
এই আপনি এই খালি না, এই সর্বনাশ।
শীত আপনি সেই শীত ধরছে।
কইলেন কি, আমার তো শীতের দাঁড়ায় চলতেছে না, আমার কথাই তো এখন বেঁধে বেঁধে যাচ্ছে শীতে। এই রে আল্লাহ, তাহলে কাম করেন, কাম করেন।
আপনি আমাকে চেনেন নাই, আমি হলো জনি সিং এর ছোট ভাই।
ও
শীত কাক কয় সেটা আমি জানি না।
আচ্ছা সমস্যা নাই, করেন করেন তাহলে।
আচ্ছা তাই যান, জেনে যাচ্ছেন যান।
হ্যাঁ তাহলে থাকেন, যাই।
ছায়া
আর সামনে দেখ, মার। গেম খেললে কি শীত ধরে রে বাল? মার শালাক, মার। মার।
এই বড়ি আছে।
মার।
এই বেশি লাগলো রে।
আপনারা না কি করতেছেন না?
আরে না, আমরা খেললাম। মানে ফ্রি ফায়ার।
ও, তাও ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আমার কি বাকি এ আপনারা এই একটা জামা গায়ে দিলেন, আমি নিম্নে সাত আটটা পরেছি। আমার শীত ধরতেছে।
আরে খালি গায়ে খেলতে পারি আমরা, কি মনে করেন?
কোন কি?
খালি গায়ে খেলবো, সমস্যা কি?
ইরা আল্লাহ, এই তো
খালি গায়ে ফ্রি ফায়ার খেললে শীত আমাদের কাছ থেকে দূরে চলে যায়।
কোন কি? ওরে সর্বনাশ, আমার তো শীত। আপনি গ্রামে যে এত শীত আমি তো নিজেও জানি না।
আরে গরমে বাঁচতেছি না, এত গরমে এসি নিয়ে আসা লাগবে মনে হয়, এসি নিয়ে এসে লাগা দেওয়া লাগবে।
কি কয়? কি কয় মানে এত ঠান্ডা, এত গরম, মানে
এসি ছাড়া এই গরমে গেম খেলা যায়, এসি লাগবে।
বুঝলাম না ভাই, এত গরম থাকা যায় না।
বললেও কি, আমি তো এটা শুনেই তো বড় হয়ে গেলাম।
কি গরম হয়ে গেছে।
এই না মনে হয় যে 65 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ছে, এত
হ্যাঁ, গরম, সেই গরম,
এত গরমে খেলা যায় না।
ও ভাই, তাহলে থাকেন, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওই চাদর মাদর সব খুলে আলাম, এই শীত আছে নাকি?
ভাই বাসপোলা নে, বাসপোলা নে, শীতে
গরমের সময় কি কয়,
গরমে আমরা বাঁচি নে।
বাসপোলা নে। এরা কি কয় রে?
কি লোক সব আসে,
একজন কয় যে আইল থাপ করে, ও কয় খালি গায়ে। আমার কিচ্ছু মনে হচ্ছে না।
সব লোক আসে, লোকজন আসে এই গরমের মধ্যে কয় শীত, শীতে বাঁচতেছে না।
আসলে তাই। এই এত এত গরম হয়,
আমার এসি ছাড়া চলেই না, এসি লাগবে।
খালি গেল।
খালি গেলে এটা কি কোনটা?
খালি গায়ে তো এইসব কি সব লোক কোন থেকে আসে সব লোকজন খেল।
ইয়ে ছি, আমার পায়ে গোবর ভরে গেল। ওরে সর্বনাশ। হায় রে, এখন তো জুতাই তো মনে হয় থুয়ে যেতে হবে আমার। তাই সবাই নিয়ে যাই। কি এক গ্রামে আসলাম, একজনে শোধ করলাম একটু সূর্য দেখান, আর শালা ফোন বাই করে আমাকে সূর্য দেখাইলো। মানে আর কি আর কব। আর একজন দেখি যে খালি গায়ে এই শীতে আইল সাফ করতেছে, ওর শীতই ধরে না। আবার কয় গেম খেলে কয় যে আমার গরম ধরে গেছে, এসি লাগবে। হায় রে পাগল উড়ায় না আমি। নাইগা মনে হয় গ্রামে শীত বেশি, ঢাকা শহর শীত কম। তাই জেনে আসলাম সেনেই চলে যাই, এই গ্রামে আর থাকা যাবি না।